দাঁত আমাদের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এই দাঁত মুখের সৌন্দর্য বর্ধন করে। তো দেখা যায় কোনো কারণবশত এই দাঁত নড়ে গিয়েছে বা অনেক সময় নড়ে যায়ও। তো স্বভাবতই ডেন্টিস্টের কাছে যদি যাওয়া হয় তবে ডেন্টিস্ট পরামর্শ দিবেন বেশিরভাগ ক্ষেত্রেই যে দাঁতটা তুলে ফেলতে। কিন্তু দাঁতটা না তুলে হোমিওপ্যাথিতে কার্যকরী ঔষধ রয়েছে, যেটা সেবনের মাধ্যমে আপনার এই দাঁতটি বসে যাবে বা শক্ত হয়ে যাবে। তো হোমিওপ্যাথিকের একটি গুরুত্বপূর্ণ ঔষধ রয়েছে, যেটা হলো স্টাফিসেগ্রিয়া 200 পরের মেডিসিন। স্টাফিসেগ্রিয়া 200 পরের মেডিসিন। এই ঔষধটি এক ফোঁটা করে সকালে একবার খেতে হবে খাবার আগে, আর রাতে একবার খেতে হবে খাবার খাওয়ার আগে। তো এক ফোঁটা করে দুবার খাওয়া যাবে, সকালে একবার এবং রাতে একবার। আর এই সাথে সহযোগী মেডিসিন হিসাবে ক্যালকেরিয়া ফ্লোর 12X পাওয়ারের মেডিসিনটি সেবন করা যায়। এই ক্যালকেরিয়া ফ্লোর 12X পাওয়ারের মেডিসিনটি সকালে খাবার খাওয়ার পরে 4টি করে বড়ি হালকা কুসুম গরম পানির সাথে চুষি অথবা চিবিয়ে খেতে হবে। আর রাতের খাবার খাওয়ার পরে হালকা কুসুম গরম পানির সাথে 4টি করে বড়ি চুষি অথবা চিবিয়ে খেতে হবে। তো এভাবেই এই দুটি ওষুধ যদি খাওয়া হয় তো কিছুদিন পরেই দেখা যাবে নড়া দাঁতটি আস্তে আস্তে ভালো হয়ে গিয়েছে বা বসে গিয়েছে, অর্থাৎ শক্ত হয়ে গিয়েছে। তো আমরা এই ওষুধ দুটি ট্রাই করতে পারি।